আসসালামু আলাইকুম, LS micro banking থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ব্যাংকিংটা কিভাবে কাজ করে। আমি অলরেডি ব্যাংকিংটা বের করে নিয়েছি। আসলে ব্যাংকিং বলতে এখানে ব্যাংকিং বোঝাচ্ছে না, এখানে বোঝাচ্ছে যে আপনার সমিতিতে যে যে দিক থেকে টাকা আপনি সমিতির অ্যাকাউন্টে ঢোকান এবং সমিতির অ্যাকাউন্ট থেকে যে পদ্ধতিতে আপনি টাকাটা বের করেন, এটাই হচ্ছে আমরা ব্যাংকিং বলতেছি, ব্যাংকিং একটা সিস্টেম বলতেছি। সো এখানে আমরা পাশে দেখতে পাচ্ছি যে ব্যাংক অ্যাকাউন্ট, এখানে ঢুকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করা আছে, আবার অনেকগুলো একটা ডিজেবলও করা আছে। তা আপনি চাইলে এখানে ব্যাংক অ্যাকাউন্ট করতে পারেন। আর আপনি যদি অন্য কোথাও থেকে ধার নিতে, রেগুলার ধার নেন বা লোন নেন আপনার সমিতি চালানোর জন্য, তখন আপনি এই লোনের অ্যাকাউন্টগুলো তুলে রাখবেন। যেমন কোনো ব্যক্তির থেকে লোন নিলে ব্যক্তির নাম, বা কোনো ব্যাংক থেকে নিলে ব্যাংকের নাম। মেন কথা হচ্ছে এই ব্যাংকিং সিস্টেমটা হচ্ছে আপনার সমিতিতে যেভাবে আপনি টাকাটা ইন করাবেন এবং আউট করাবেন, এই পদ্ধতিটাই আমরা ব্যাংকিং হিসেবে বলতেছি। আচ্ছা, অলরেডি এখানে যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করা আছে, আমি একটা আপনাকে দেখানোর মতো তৈরি করতেছি। ধরেন আমি নিজেই আমার নিজের একটা অ্যাকাউন্ট থাকবে, যে অ্যাকাউন্ট থেকে আমি টাকা উত্তোলন করব। আচ্ছা, আমি দিলাম যে আমি ক্যাপিটাল, মাই ক্যাপিটাল নামে আমার একটা অ্যাকাউন্ট আছে, মাই ক্যাপিটাল। এখানে হোল্ডার নেম আমি নিজেই, ধরেন মাইসেলফ, আমার নাম লিখি, আর অ্যাকাউন্ট নাম্বার আমি একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করলাম। এই দেখেন শুরুতেই আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে। সো এটা ব্যাংক অ্যাকাউন্ট বলতে আমি যদি সমিতি থেকে নিজেও যদি খরচ করার জন্য টাকা নিই, তাহলেও আমি এই সিস্টেমের মধ্যে দিয়ে আমি টাকাটা software থেকে বের করে নিব। আচ্ছা, এখন আমি আপনাকে দেখাই কিভাবে বের করব। এই যে ব্যাংক ট্রানজ্যাকশানে যাবেন, ব্যাংক ট্রানজ্যাকশানে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন এখানে সবগুলো ব্যাংকের লিস্ট আছে, যে যে যার যার সাথে আপনি লেনদেন করেন। মেন কথা, আপনি সমিতিতে যে লেনদেন করেন আপনার টাকাগুলো, মানে আপনার ক্যাপিটালগুলো যেভাবে লেনদেন করেন, এই ক্যাপিটাল হিসাবটা এখানে থাকবে। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি এই যে এই অ্যাকাউন্টটা আমি খুললাম। এখন আমি কি করতে যাচ্ছি যে আমার কাছে 5 লাখ টাকা আছে, ওই 5 লাখ টাকা আমি আমার সমিতিতে ঢুকাতে যাচ্ছি, যেন আমি গ্রাহকদেরকে লোন দিতে পারি। কারণ আমার সফটওয়্যারে তো ব্যালেন্স না থাকলে আমি লোন দিতে পারবো না। এই জন্য আমি অ্যাড মানি করতেছি। তো অ্যাড মানি করতেছি কোথায়? আমার সফটওয়্যারে অ্যাড মানি করতেছি। আজকের ডেটে কত টাকা অ্যাড মানি করতেছি?
5 লাখ টাকা। এই যে দেখেন আমি অলরেডি 5 লাখ টাকা আমি সমিতিতে ক্যাশ ইন করে ফেললাম। দেখেন আমাদের এই যে ব্যালেন্সটা এখানে বেড়ে যাবে। তো আমি এখন 5 লাখ টাকা আমি ক্যাশ ইন করলাম, এখন আমি লোন দিতে পারবো, যেহেতু আমার অ্যাভেলেবল ব্যালেন্স হয়েছে এখন আমি লোন দিতে পারবো। তো এখন আপনি যদি দেখা যায় যে আমি 5 লাখ টাকা আজকে দিছি, আমি আবার এখান থেকে 2 লাখ টাকা নিচ্ছি, তখন আমি কি করব, এই অ্যাকাউন্টটা সিলেক্ট করে ক্যাশ আউট, ক্যাশ ইন হচ্ছে আমার সফটওয়্যারের ক্যাশ ইন করতেছি, মানে আমি বাইরে থেকে নিয়ে software ইন করতেছি, আর ক্যাশ আউটটা হচ্ছে আমার এই সমিতি থেকে আমি ক্যাশ আউট করতেছি, মানে সমিতিতে ঢুকাইতেছি ইন করতেছি, আর ক্যাশ আউট করতেছি হচ্ছে সমিতি থেকে বের করতেছি। আচ্ছা, এখন আমি ডেটটা সিলেক্ট করলাম, ডেটটা সিলেক্ট করলে আমি দিয়ে দিলাম 2 লাখ টাকা। এখনও ব্যালেন্স দেখেন এখানে ব্যালেন্স আছে প্রায় 6 লাখ টাকার মতো। তা আমি যদি এখান থেকে 2 লাখ টাকা আবার ক্যাশ আউট করে ফেলি, এই যে ক্যাশ আউট করে ফেলছি, এই যে ক্যাশ আউট করে ফেললে দেখেন আমার এখন 4 লাখ টাকা ব্যালেন্স আছে। সো এভাবে আপনারা যে কোনো ব্যাংক বা আপনার নিজস্ব ব্যাংক, আপনার ডাচ বাংলা ব্যাংক, ইসলামী ব্যাংক, যে ব্যাংকের আপনার অ্যাকাউন্ট থাকবে সে ব্যাংকের মাধ্যমে আপনি এখানে লেনদেন করতে পারেন, বা কারো কাছে যদি আপনার ধার বা যেভাবে আপনি সমিতিতে টাকা ঢোকান না কেন, বের করেন না কেন, আপনাকে এই প্রসেসটা অবলম্বন করতে হবে। আচ্ছা, এখন আমি কিভাবে দেখব যে আমার কোন অ্যাকাউন্টে কোন ব্যাংকে কত ব্যালেন্স আছে? তো এখান থেকে কিন্তু আমরা পাশাপাশি ব্যাংক এবং ক্যাপিটালটাও নির্ণয় করতে পারতেছি। আচ্ছা, এখানে ব্যাংক ট্রানজ্যাকশান স্টেটমেন্ট, এ দেখেন আমি এখান থেকে স্টেটমেন্ট করতে পারবো যে আমি এই যে আমার প্রথম যে অ্যাকাউন্টটা আছে এই অ্যাকাউন্ট থেকে আজকের ডেট পর্যন্ত কোনো ট্রানজ্যাকশান করছি কিনা, আজকের ডেট পর্যন্ত ট্রানজ্যাকশান করি নাই। আমি এখানে ডিরেক্ট 2023 সাল সিলেক্ট করলাম, আমি এক বছরের ট্রানজ্যাকশান চাচ্ছি। এই যে দেখেন আমার এক বছরের ট্রানজ্যাকশান দিছে। এখন এই অ্যাকাউন্টের ব্যালেন্স হচ্ছে আমার 3,93,000 টাকা আমার এই অ্যাকাউন্টের ব্যালেন্স। তার মানে আমার এখানে টোটাল এই অ্যাকাউন্টের এগেনস্টে অ্যাড মানি হয়েছিল 6 লাখ টাকা, টোটাল ক্যাশ আউট হচ্ছে 2,07,000 টাকা, আর আমার ব্যালেন্স আছে এখন 3,93,000 টাকা। এভাবে আমরা চাইলেই প্রত্যেকটা অ্যাকাউন্টের, যেমন এই অ্যাকাউন্টটা আজকে এই অ্যাকাউন্টটা করলাম, আমি ফার্স্টে কী করলাম, আমি 5 লাখ টাকা প্লাস করলাম আর 2 লাখ টাকা মাইনাস করলাম, আমার ব্যালেন্স আছে এখন 3 লাখ টাকা। সো এভাবে আমরা ব্যাংকিংটা, আমার ব্যাংকিংটা করতে পারি। এছাড়াও আমি যদি এটা সিলেক্ট না করি, ব্যাংক স্টেটমেন্টটা সিলেক্ট না করি, যদি না করেই দেই, তাহলে এই যে আমাদের সকল সিস্টেমগুলো আসতেছে যে কবে আমরা টাকা প্লাস করছি, কবে মাইনাস করছি, কে প্লাস করছে, কে মাইনাস করছে, এবং আমাদের টোটাল ব্যালেন্সটা কত। এখানে মাইনাস ফিগার চলে আসছে, কারণ আমরা ক্যাশ ইনের সাথে ক্যাশ আউট বেশি করে ফেলছি।
সো এভাবে আমরা ব্যাংকিংটা ম্যানেজ করতেছি। এটা আসলে ব্যাংকিং সিস্টেম না, এটা আসলে সমবায় সমিতির সফটওয়্যার। তো এই সমবায় সমিতির সফটওয়্যারে যারা ব্যাংকের সাথে লেনদেন করতেছেন, এই ব্যাংকের লেনদেনটাই আমাদের সফটওয়্যার ইনপুট করবেন। Thank you ভিডিওটা দেখার জন্য। আর যদি আপনি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন আর যদি সমবায় সমিতির মালিক হয়ে থাকেন, তাহলে আপনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সফটওয়্যারটা নেওয়ার জন্য আমাদের ডিসক্রিপশানে যে নাম্বার থাকবে, এই নাম্বারে কল দেবেন।